শেয়ার বাজারের একদিনের লাভের মুখ যারা দেখেছিলেন কি খুশি, আরে বাপ রে বাপ, দরবেশ বাবা এখন জেলে, এখন খালি শেয়ার বাজারে খালি লাল হবে লাল হবে, সবাই খালি লাভের মুখ দেখবে। আহারে, মানে কত সহজ সরল জাতি আমরা, তাই না? এত অল্পতেই ফাল মারতে শুরু করি। এখন এখন কি হবে? এখন কেন রাস্তায় আপনারা? এখন কেন রাস্তায় আপনারা? একটা বার আপনাদের মাথায় আসলো না ভাই, নোবেল জয়ী দিয়ে দেশ চালানো সম্ভব না। নোবেল জয়ী তো কোনো রাজনীতিবিদ নন, উনি কিভাবে দেশের সাথে, তো উনি রাজনীতিবিদ বাদই দিলাম, উনি তো দেশের সাথে কোনো দিক দিয়েই সম্পৃক্ত ছিলেন না, কোনো দিক দিয়ে সম্পৃক্ত ছিলেন না। ওনার বেশিরভাগ সময় কেটেছে আমেরিকায়, উনি আমেরিকান সংস্কৃতির সাথেও ওতপ্রোতভাবে জড়িত। ওনাকে ঠিক মতন জিজ্ঞেস করলে হয়তো আমাদের জাতীয় সঙ্গীতটাও গাইতে পারবে না, ঠিক মতন জাতীয় ফল, জাতীয় পশু এগুলো জিজ্ঞেস করলে বলতে পারবে না, স্বাধীনতা দিবস, বিজয় দিবস কি কিছুই জানেন না উনি। হ্যাঁ, এই কারণেই তো উনি রিসেট বাটন প্রেস করেন, যেন সব মুছে যায়, কারণ ওগুলো তো উনি জানেন না। এখন জানেন না, যদি ওনাকে কেউ জিজ্ঞেস করে ফেলে বা জিজ্ঞেস করছে হয়তো উত্তর জানেন না, এই কারণে আসলে উনি বলছেন যে রিসেট বাটন প্রেস করে সব পুরাতন মুছে ফেলেছি, কারণ বাংলাদেশ সম্পর্কে ওনার কোনো ধারণা নাই, উনি কোনো ধারণা রাখেন না, বাংলাদেশ নিয়ে ওনার কোনো শিক্ষা নাই, বাংলাদেশের সংস্কৃতি নিয়ে ওনার কোনো মানে কোনো মানে জড়িত থাকার কোনো ঘটনা নাই, কোনো ইতিহাস নাই, কিচ্ছু নাই। উনি কোনো বাংলাদেশি না। তা একটা বাংলাদেশি না, একটা বাইরের দেশের নাগরিককে আমরা জোর করে এনে একটা গদিতে বসিয়ে দিয়ে বলছি যে আমাদের দেশ চালা। হ্যাঁ, এখন তার কাছে ঋণের বোঝা বেশি লাগছে, ইলেকট্রিসিটির বোঝা বেশি লাগছে, খাদ্যদ্রব্যের বোঝা বেশি লাগছে, পাহাড়িরা বেশি লাগছে, হ্যাঁ শেয়ার বাজার বেশি লাগছে, প্রত্যেকটা খাত তাদের বেশি লাগছে। তারা কি কাজ করছে কি নিয়ে? দেশে হর্ন বাজানো শাস্তিমূলক অপরাধ। হম ওদিক দিয়ে মানুষ মরতে মরতে শহীদ হইতে হইতে কবরস্থানে আর জায়গা হইতেছে না, উনারা আছেন পলিথিন ব্যবহার করা যাবে না, ওনারা দেশ গড়ছেন। হ্যাঁ, মৃত্যু নিরাপত্তা এই এই দিতে পারছে না, মৃত্যু ঠেকাইতে পারতেছে না, খাদ্যদ্রব্যের দাম কমাইতে পারতেছে না যে মানুষ জনগণ খেয়ে বাঁচুক আগে, ওনারা আছে পলিথিন ব্যবহার করা যাবে না, হর্ন বাজানো যাবে না। হ্যাঁ, ওনারা দেশ গড়ছেন, খুবই সুন্দর, দেশ গড়ার উদ্যোগগুলো খুবই সুন্দর। দেশের মানুষ খেতে পান না, ওনারা জাদুঘর বানাচ্ছেন। হ্যাঁ, দেশের মানুষ বাজার করতে পারে না, দেশের মানুষ বেকার হয়ে যাচ্ছে, উনি কি করছেন? উনি কি করছেন? উনি কিছুই করছেন না। উনি হচ্ছেন বিদেশে সভা করতে যাচ্ছেন।
উনি বিদেশে সভার পরে সভা করতে যাচ্ছেন, উনি হচ্ছেন কে শহীদ হয়েছে, কে মাস্টার মাইন্ড, তাদেরকে পরিচিত করাইতে গেছেন। উনি যদি এত ইম্পর্টেন্ট পার্সন পার্সন হইতো, বাইডেন ওনাকে হোয়াইট হাউসে ডাইকা মিটিং করাইতো। জাতিসংঘের মিটিং এর মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট ওনারা ফাঁকে টাইম দিয়েছে, এটা বিশাল কিছু করেন নাই। এবং চুমু খেয়েছে দেখে আমরা একেবারে ওরে বাপরে বাপ কি খুশি। আচ্ছা, উনারে বাইডেন কেন, বিশ্বের সব প্রেসিডেন্টও যদি চুমা খায়, আমাদের দেশের কি, আমাদের দেশের কি এতে? কোন জায়গাটা, যেই জায়গা সাধারণ জনগণের দরকার, কোন জায়গাটায় হাত দিয়েছে? হ্যাঁ, উনি বিদেশে হচ্ছে কি জিরো থ্রি নিয়ে নাকি কি একটা কাজ করতেছে, যে যার ফার্স্ট ইয়া হচ্ছে, প্রথম জিরো হচ্ছে দেশে কোনো বেকার থাকবে না। আর উনি দায়িত্বে নেওয়ার পরে পাঁচ পার্সেন্ট বেকার আরো বেড়ে গেছে। শ্রমিক মানে কারখানাগুলা পুড়িয়ে ধ্বংস করে ওনার এই অরাজকতার কারণে, ওনার মাস্টার মাইন্ডের এই আন্দোলনের কারণে কারখানার মালিকরা পথে বসার মতন। তারা শ্রমিকদের বেতন দেবে কোত্থেকে? শ্রমিকদের তারা এখন, এই সরকার এখন গুলি করে করে হত্যা করছে। এখন কি হচ্ছে, কি বলছেন এই সরকার? এই সরকার বলছেন শ্রমিকদের মধ্যে ভিতরে ঢুকে অন্য কেউ গুলি করেছে। তা আন্দোলনের সময় কেন আপনাদের কথাবার্তা পাল্টাই গেল? হুম, শ্রমিকদের মধ্যে অন্য কেউ ঢুকে কেন গুলি করবে? আপনার পুলিশ প্রশাসন গুলি করেছে, আপনি গুলি করতে বলেছেন। আপনি মেরে ধরে তারপরও দেশ শান্ত করতে পারছেন না, আপনি মেরে ধরেও শান্ত করতে পারছেন না। আপনি বেকারত্ব বাড়িয়ে দিয়েছেন, খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে দিয়েছেন, ইলেকট্রিসিটি কমিয়ে দিয়েছেন, নিরাপত্তাহীনতা বাড়িয়ে দিয়েছেন, সবকিছু করছেন আপনি। তারপরেও আপনার গদি দরকার। আপনার তো দেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে গদিটা ছেড়ে দেওয়া দরকার। আর কত, কেন এমন করছেন? দেশের মানুষ কি খেলনা? আপনারা অন্য কোনো দেশে গিয়ে মাস্টার মাইন্ডের গেম খেলেন না। দেশ কোনো গেম খেলার জিনিস না, দেশের মানুষ কোনো গেম খেলার বস্তু না। দেশের মানুষগুলোকে ছাড়েন আপনি। আপনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না যে আপনি দেশ চালাবেন। রাজনীতি অন্য জিনিস, নোবেল পুরস্কার অন্য জিনিস, দুইটা তো এক জিনিস না। আপনি কেন এই কাজগুলো করছেন ইচ্ছাকৃত? কেন আমাদের মানুষগুলাকে এরকম বিপদের মুখে ঠেলে দিচ্ছেন? কি দেখতে চাচ্ছেন আপনি? আপনাকে কোন সরকার অপমান করেছে না কি করেছে তার বদলি কি আপনি, বদলা কি আপনি সাধারণ মানুষের উপর দিয়ে নিতে চাচ্ছেন? কেন রে ভাই? সাধারণ মানুষ আপনারা চেনে না, এটা কি সাধারণ মানুষের দোষ? আপনি তো দেশের জন্য কিছু করেন নাই, সাধারণ মানুষ চিনবে কি করে আপনাকে? সাধারণ মানুষ কেন আপনাকে চেনে না? এর জন্য আপনি এই অত্যাচার করে, এরকম মানুষ খুন করে, মানুষ গুম করে, শ্রমিকদের বেকার করে, সবকিছু করে আপনি হচ্ছেন আপনার কে চেনাচ্ছেন মানুষকে যে কে করেছে এসব? ডক্টর ইউনূস করেছে। এবার চিনবি না মানে অবশ্যই চিনবি। এটা কি কোনো চেনানোর উপায় হলো? আপনি কোনো কাজ করেন নাই দেশের জন্য, that's why দেশের মানুষ আপনাকে চেনে না। কিন্তু এটা কি উপায় আপনি বের করে নিয়েছেন? দেশের মানুষ আপনাকে চিনতে বাধ্য, এটা কি উপায় বের করে নিয়েছেন? এই শ্রমিকগুলো হাজার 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 শ্রমিকরা আপনি বেকার করে ফেললেন, আর আপনি জিরো থ্রি নিয়ে আপনি কাজ করতেছেন।
থামান এগুলা, বন্ধ করেন এগুলা, দয়া করে দেশটাকে ছাড়েন আপনি। আপনাকে দিয়ে দেশ পরিচালনা হবে না, আপনি দেশ পরিচালনার মানুষ নন, আপনি এগুলা ছাড়েন। আপনি প্রথমে গদি ছেড়ে আগে সাধারণ জনগণের মাঝখানে মেশেন, সাধারণ জনগণের দুঃখ দুর্দশা কষ্টের সাথে আগে মেশেন, এগুলা বোঝার চেষ্টা করেন, তারপরে কোনো সময় আইসেন আপনি রাজনীতিতে। আমেরিকায় বসে আরামায়েশ করা মানুষ ফুট করে বাংলাদেশের দায়িত্ব নিয়ে নিলেন, বাংলাদেশের মানুষের কষ্ট বুঝবেন কিভাবে আপনি? আপনি দয়া করে ছাড়েন, আর অত্যাচার করেন না। আপনি কোনো একটা দিক আপনি সামাল দিতে পারেন নাই। শিক্ষার্থীরা ঠিক মতন এখন পর্যন্ত লেখাপড়াই শুরু করে নাই, দুই মাস শেষ, তারা কি আর লেখাপড়া করবে না? জাতির মেরুদণ্ড আপনি ধ্বংস করে দিবেন। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, সেটাই আপনি ধ্বংস করে দেওয়ার জন্য উঠে পড়ে রাখছেন। যেটা খেয়ে মানুষ বাঁচবে সেটাও শেষ, খেতে পারছে না মানুষ। মানুষের মাথার উপর যে ছাদ, সেগুলো আপনি পুড়িয়ে সব ছাদ শেষ করে দিচ্ছেন। মানুষ যে চাকরি করে দুটা ভাত খাবে, সে চাকরিটা পর্যন্ত আপনি কেড়ে নিচ্ছেন। সব বেকার বেকার হয়ে যাচ্ছে, হাজার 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 শ্রমিক বেকার। এদের কোথায় চাকরি দিবেন আপনি? দয়া করে ছাড়েন, মাফ করেন আমাদেরকে, আমাদের এই বাংলাদেশের সহজ সরল মানুষগুলোকে মাফ করে দেন, মাফ করেন।